বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গারা এসছে তাদেরকে জমি বিক্রি করবেন না। আমি অনুরোধ করব, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ।
সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে বাড়ি ভাড়া দেবেন না। জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনে এসে সাংসদ সৌমিত্র খাঁর করা নিদান। সনাতনীদের ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনীদের ছাড়া কাউকে বাড়ি ভাড়া দেবেন না। আজ বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে বিজেপির ডেপুটেশনে যোগ দিয়ে এই ভাষাতেই প্রকাশ্যে নিদান দিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এ রাজ্যের জেলায় জেলায় বসবাসকারী পাকিস্তানিদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে আজ বাঁকুড়ায় জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। এই কর্মসূচিতে যোগ দিয়ে বিষ্ণুপুরের সাংসদ প্রকাশ্যে বলেন, এ রাজ্যের অনেকেই বুঝতে পারছেন না, অনেকে ভাবছেন যে বাড়ি আপনি বানিয়েছেন সেই বাড়িতে আপনি থাকবেন, কিন্তু না, আপনারা ছেলে মেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে যাবে, আর আপনি মারা গেলে আপনার বাড়ির দখল নেবে রোহিঙ্গারা। এরপরই বাঁকুড়ার মানুষকে সতর্ক করে সাংসদ সৌমিত্র খাঁ বলেন, বাংলাদেশের রোহিঙ্গাদের জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না এবং সনাতনী ছাড়া বাড়ি ভাড়া দেবেন না। দরকার হলে কম খান, তবু তাদের জমি বিক্রি করবেন না বা বাড়ি ভাড়া দেবেন না। পরে নিজের বক্তব্যের সমর্থনে সৌমিত্র খাঁ বলেন, কলকাতার 90% বাড়ি এভাবেই দখল করে নিয়েছে। বাঁকুড়ায় যেন তেমনটা না হয় তার জন্যেই আমার অনুরোধ, সনাতনী ও হিন্দুদের ছাড়া জমি বিক্রি বা বাড়ি ভাড়া দেবেন না। গণতান্ত্রিক দেশের একজন সাংসদ এমনটা কি বলতে পারেন? এমন প্রশ্নে সাংসদের উত্তর, সনাতনী নয়, যারা তারা সনাতনীদের ঘর ছাড়া করার হুঁশিয়ারি দিলে আমরা সনাতনীরাও এই কথা বলতে পারি। আমার অবস্থান সনাতনী ও হিন্দুদের পক্ষে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে আপনি বললেন যেটা যে সনাতনীদের ছাড়া জমি বিক্রি করবেন না, বাড়ি ভাড়া।
হ্যাঁ, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে 90% ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া এলাকাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, 247 জন যে ধরা পড়েছে, সেই 247 জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই 247 জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই 26,000-এর চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, 26,000-এর মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়।
এটা আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে, সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাতে সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেরকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনেদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মণ্ডল তো কালকে পাল্টা আপনাকে
এটা পাগল, এটা পাগলকে নিয়ে কি বলবো, তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর কোনো পাগল হয়ে গেছে ওটা, আর কিছু না।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও?
আমি আবার বলছি, দিলীপ দা দীঘাতে গিয়ে ভুল করেছেন। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো 4 দিন আগে, সেই রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপর নেতৃত্ব আছে তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
দল তো যেটা সূত্রের খবর, দল দিলীপ ঘোষ সম্পর্কে নীরব অবস্থান নিতে বলেছে।
আমি একটা কথা বলবো, যাওয়াটা ভুল হয়েছে, বাকি আর আমি কিছু বলবো না। দিল্লি নেতৃত্ব দেখবেন যা দেখার,
দিল্লি কি জানিয়েছেন আপনারা?
দিল্লি সবকিছু নজরে রাখছে। দিল্লিতে জেনে রাখবেন, ভারতীয় জনতা পার্টিতে বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, প্রথমে দেখে, খোঁজ করে, অনুসন্ধান করে, সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয়।
ইন্দপুরের ব্লক বিজেপিকে?
আরে ওই তো বললাম, রেজাউল যে ভারতীয়, আমার তো সেটাই সন্দেহ হচ্ছে। নাহলে বলে কি করে যে বিজেপিদেরকে ঘর ছাড়া করবো? তা নয়, রেজাউল মাত্র 4%, সমস্ত হিন্দুদেরকে ঘর ছাড়া করার জন্য যা বার্তা দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় রেজাউলের পূর্বপুরুষরা বাংলাদেশের থেকে এসছে, খোঁজ নিয়ে মনে হয় পাকিস্তানে হতে পারে। সেটাই পুলিশকে বলবো যে আপনি এটা তদন্ত করে দেখুন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।